একজন মানুষ কতটা নিচু মানসিকতার হলে এমন কাজ করতে পারে ভাবতেই কষ্ট হয়। একটা আট বছরের মেয়ের মা হয়ে কিভাবে সে নিজের ভবিষ্যৎ প্লাস নিজের সন্তানের ভবিষ্যৎ এভাবে ধ্বংস করে ফেললো, আপনারা একবার ভাবুন, ভাবতেই অবাক লাগে এমন একটা জঘন্যতম কাজ সে করলো। আর যে ছেলেটা একজন বিবিএ পাস তরুণ, সে কিভাবে এক সন্তানের মায়ের প্রেমে পড়ে নিজের চরিত্র নষ্ট করলো। এ ধরনের সম্পর্ক শুধু দুইটা পরিবার না, পুরো সমাজে একটা ভয়ানক প্রভাব ফেলে। আজকাল টাকা পয়সা আর মোহের পেছনে মানুষ নিজের মর্যাদা, ভালোবাসা সব বিকিয়ে দিচ্ছে। এই ঘটনা শুধু একটা প্রেমের গল্প না, এটা সমাজের জন্য এক ভয়ানক শিক্ষা। জানা গেছে, জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের কয়ডা গ্রামে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। সৌদি প্রবাসী মেহেদী হাসান মিন্টুর স্ত্রী কণিকা, যিনি বালিজুড়ি ইউনিয়নের পশ্চিম শুকনগরী এলাকার ডেকোরেটর ব্যবসায়ী হাকিমকারীর মেয়ে। বিয়ের এক বছর পর তাদের ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। স্বামী প্রবাসে থাকায় কণিকার সঙ্গে পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে একই এলাকার অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য আব্দুল মান্নানের ছেলে খোকনের সঙ্গে। তিনি একজন বিবিএ পাস তরুণ। দীর্ঘদিনের এই পরকীয়ার পর স্বামী মিন্টু প্রবাস জীবন শেষ করে দেশে ফেরেন। সঙ্গে আনেন কোম্পানির উপহার হিসেবে দেওয়া পাঁচ লক্ষ টাকা ও কিছু স্বর্ণালঙ্কার। কিন্তু দেশে ফেরার মাত্র তেরো দিনের মাথায় কণিকা পরকীয়া প্রেমিক খোকনের হাত ধরে উধাও হয়ে যান। যাওয়ার সময় তিনি নিয়ে যান তার শাশুড়ির নয় ভরি স্বর্ণ ও স্বামীর আনা পাঁচ লক্ষ টাকা। এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। স্থানীয়দের ভাষায় এটা শুধু এক নারীর পথ ভ্রষ্টতা নয়, এটা সমাজের এক ভয়াবহ দৃষ্টান্ত। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়টি আপনারা কি হিসেবে দেখবেন অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।